হুম।
ওই যে চারটা এই ঢুকছে ঢুকছে ঢুকছে, একটা ট্রাক ঢুকছে।
ঢুকছে, একটা ঢুকছে, অল্প ছোটটা,
ই আমার এই নিউট্রাল মারে হেলার পর।
ছোট শাক ঢুকছে,
ওই যেটা ঢুকতে লেগে ওই দেন কাতলা মাছ আছে সেটা লগে। ওই যে দেখেন নি? বাচ্চা বাচ্চা। আবার বেলা ভরে গেলে আর হাম যাইতো না, যতক্ষণ রইতাছে
বড় বড় একটা শাক ঢুক তাহলে।
এটা পুরোটা যদি লয়ে আই সিরিয়ালে আপনি এটা ঢুকে না
তো 1.5 লাখ।
সব করো।
এরা বুঝ জ্বালায় যে সামনে জাল আছে, হ্যাঁ
শাকটা এদিকে আইছে কিন্তু।
মনে আইছে।
হুম।
আপনারা ও ক্যামেরাটা আনতেন, ওই দিন খইলা খইলা মাছ নিচে দিয়ে আনতে যায়। বুদ্ধিটা ভালো হয়েছে, বুঝলেন?
রিং সাইডটা 2 ঘন্টা করে লাইছে।
এক ঘন্টা মাথা দিয়া সিলি করে লেবো।
ব্যাক করে ব্যাক কাম ব্যাক
এরা বুঝে সামনে যে জাল আছে, এরা বুঝে। এখান থেকে গেছে, বাইরে গেছে একদল।
ও ওই যে ওই যে ওই যে এই রে, আবার বাইরে গেছে।
হান্দা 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 কত ঢুকছে, কত ঢুকছে, ঢুকছে খইলা আন্দাজে দেখছি
কয়টা ঢুকছে, কয়টা ঢুকছে কিন্তু একবারে থইলার ভিতরে গেলে আর বাইরে যেত না।
যে হিট কেমনে বাইরে ওটা
লাভ হয় এই বাইরে যায়।
বাইরে যায়।
বাইরে গেছে।
হিট কমে।
প্রেশার কমে গেছে। ওই যে দেখা ইয়া ওই পাশে দিয়ে খালাই দিছে জানে লেগে।